করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালেহ আহমদে আমারে মারধর করছে। আমি এখন বর্তমানে হসপিটাল আইছি, আর হসপিটাল ওটার লাগি আইছি, কোন কারণে মাইর খাইছি বা কোন কিতার লাগি মারছইন, দুনিয়াত বিচার উঠি গেছে। আপনারা জানইন, আইজ থাকি কয়েক মাস আগে আমারে অ্যারেস্ট করিয়া নেওয়া অইছিল রাইত 3টা 3টার সময়, ঘর থাকি পুলিশে তুলিয়া নিছিল আমারে নিলামবাজার থানাত। কোন কারণে তুলিয়া নিছে তাও আপনারা জানইন। এর বাদে আমারে ইখানো ভিডিও টিডিও কাটিয়া আমারে ধমকি দেওয়া অইছে, আমার লাইফ বরবাদ করি লাইবা, মারি লাইবা। এর বাদে আমি নিজে সবটা কাটি লাইছি, কাটি আমি সব মানুষর গেছে নত অইছি, কইছি আমার তো গুরুতা আছে। কই আমি আমার নর্মাল আমার চলি আমি কেউর বিষয় বাদ দিছি না। আইজ আমার ভাই এগু করিমগঞ্জ ডিস্ট্রিক্টর পাথারকান্দি এরিয়ার মানিকপাড়া গ্রাম ফরিদগুনা দোয়ালিয়া জিপির প্রেসিডেন্ট সালেহ আহমদে আমারে মারধর করছে। আপনারারে ফটো লাগাইমু দেখবা। এরপরে গেছে কাইল সালেহ আহমদ প্রেসিডেন্ট অইছে, এর আগে কোনো
তে আশা করি সারা ভিডিওটা দেখছো। আর ভিডিও নয়া দেখাইবার কুন্তা নাই, পুরা বরাক ভ্যালির বহুত পেজও ইতা ভিডিও দেখতে পারবা। কারণ এই ভিডিও সবর পেজও মানষে তুলিয়া ধরতরা, অন্যায় একটা অইছে, অন্যায়ের প্রতিবাদ করতরা। আর আজাররে আমি বহুত দিন থাকি দেখি তার ভিডিও সিডিও, কার কিলা লাগে কি জানো, কুনু কুনু ভিডিও ভালা লাগে তে দেখি, বহুত আগে থাকি দেখি আর। কিন্তু আজাররে কুনু দিনও আমি দেখছি না সোশ্যাল মিডিয়াত আইয়া কান্দিতে। ফার্স্ট টাইম দেখছি আজারর চকুত পানি, আর তাও রাইত কয়টার সময় কইতে পারতাম না, কিন্তু রাইত করি ভিডিও একটা তারে মারা ধরা করছইন। হে যে সময় তারার কাছ থাকি আইছে, হসপিটাল আইয়া এই ভিডিওটা বানাইছে, দেখিয়া বহুত খারাপ লাগছে। আর ইলা আজারর লগে করা ইখান অইছে না, অন্যায় অইছে। আর যেইন ঘটনা করছইন, এইন কইতরা আজারে ইতা কান্দিয়া অ্যাক্টিং করের, বিভ্রান্ত সৃষ্টি করার লাগি ইতা করের। কুনু মানষে সোশ্যাল মিডিয়াত যে মানষে 5-6 বছর থাকি কাম করের, কুনুদিন তার উপরে কত ট্রোল অইছে, কত কন্ট্রোভার্সির শিকার অইছে, কিন্তু কুনুদিন এই আজারর চকুত পানি দেখছি না আমি। আর আইজকু পয়লা দেখছি আজারর চকুত পানি, নিশ্চয় বহুত বড় কষ্ট পাইছে, এর কারণে সোশ্যাল মিডিয়াত আইয়া কান্দের। আর এই কান্দা দেখিয়া নিজর বহুত দুখ লাগছে, আর বহুত মানষে প্রতিবাদ করতরা। তো সারা কমেন্টর মাধ্যমে জানাইও আজারর লগে ইখান খারাপ অইছে না ভালা অইছে, কার কিলা লাগে।